আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, যে অ্যাম্পলিফায়ারটি এখন দেখতে পাচ্ছেন, এই অ্যাম্পলিফায়ারটি প্রায় 70% কাজ করা হয়েছে এবং এটা ট্রান্সফরমারটি আমরা এখন সুন্দরভাবে করে কাটিং করে এবং ওয়েল্ডিং করে রং করা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপভাবে আপনাদেরকে ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করে থাকি, যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা কি করছি, কিসের জন্য করছি, কেন করছি, কি কারণে এই ওয়েল্ডিং থেকে ওই ওয়েল্ডিংটা ভালো হলো। আজকে সব রকমের প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে দিয়ে দিব। ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, সর্বপ্রথম যে ট্রান্সফরমারটি আমরা কাটছি, মূলত এটি হলো সনির ট্রান্সফরমার। আগে কারা বড় বড় ডেক সেটের ভিতর কারা এই ভালো মানের ট্রান্সফরমারগুলো থাকে। আর আপনি যদি মনে করেন বাধাই করবেন, ভালো টেকনিশিয়ান দিয়ে যদি বাঁধিয়ে নিতে পারেন, খুব সুন্দরভাবে ট্রান্সফরমারগুলো বাধাই করা যায়। মূলত আমরা কাটিং করে ফেলেছি এবং এটিকে আর্গন ওয়েল্ডিং করব। নিচে তিনটা ট্যাকিং দিব এবং উপরেও তিনটা ট্যাকিং দেওয়া হবে। ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওগুলো আমরা খুবই অনেক কষ্ট করে করে থাকি। ফোনটা কোথায় নিয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন যে আর্গন ওয়েল্ডিংয়ের গ্যাসের ধোঁয়া উঠছে, যাতে আপনারা বুঝতে পারেন কোথায় আমরা ওয়েল্ডিং করছি, কোথায় আমরা ট্যাকিং দিচ্ছি। তিনটা সুন্দরভাবে করে আমরা ট্যাকিং দিয়ে দিয়েছি, নিচে তিনটা এবং উপরে তিনটা। পরপর দ্বিতীয় ঠ্যাঙেও আমরা ঠিক সেম কাজগুলো করব। তার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যখন ওয়েল্ডিং করবেন তখন আর্গন ওয়েল্ডিং করার চেষ্টা করবেন। যখন আপনি আর্গন ওয়েল্ডিং করবেন তখন খুব সুন্দর ফিনিশিং হয়ে এটি ওয়েল্ডিং হয়ে যাবে। আর যখন মনে করবেন যে আরকে ওয়েল্ডিং করব, আরকে ওয়েল্ডিংটা হলো দেখবেন যে একটি রড থাকে ওয়েল্ডিংয়ের মাথার উপরে, ওই ওয়েল্ডিং দিয়ে যখন ওয়েল্ডিং করবেন চারিদিকে বাবরি পড়ে থাকবে এবং কালো হয়ে থাকবে। আর অ্যাম্পিয়ার যদি বেশি থাকে বাড়তি, তাহলে উপরে যে টিনটি দেখতে পেলেন এই টিনটিও কেটে একদম ফালাফালা হয়ে যাবে। এজন্য বন্ধুরা, আমরা সুন্দরভাবে করে আর্গন ওয়েল্ডিং করারই চেষ্টা করলাম এবং আর্গন ওয়েল্ডিংই করলাম। এবং উপরকারা যে মাথাটি কাটছে, এভাবে করে কাটার নিয়ম নাই, এভাবে করে কাটিং করলে ফসকে যে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। এজন্য আমি বললাম যে এটিকে ঘুরিয়ে নিন ভাই, সে সুন্দরভাবে করে ঘুরিয়ে নিল এবং মার্জিত মাপে সুন্দর করে কাটিং করলো। এই কাটিংগুলো যদি না করতাম তাহলে হাতে পায়ে লেগে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতো। তাহলে বন্ধুরা, একটি ট্রান্সফরমারকে সুন্দরভাবে ফিনিশিং দিতে আমাদেরকে সর্বপ্রথম কাটিং করতে হয়, এরপরে ওয়েল্ডিং করতে হয়, তারপরে রং করতে হয়। তো আমরা সুন্দরভাবে করে নিয়ে চলে এসেছি। এখন ছাদের উপরে উঠলাম, চারিদিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি চারিদিকটা কতটা বাবরি লেগে আছে। এগুলো এখন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব। একটি ধৈর্যের কাজ, যে কাজই করবেন না কেন আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকবারই বলে থাকি, একটু মনোযোগ সহকারে করবেন এবং মানুষের কাজ হোক এবং নিজের কাজ হোক, একটু নিজের কাজের মতন করে চেষ্টা করবেন করার। দেখবেন জিনিসটা দেখতেও ভালো হবে, টেকসই হবে এবং অ্যাম্পলিফায়ারের মধ্যে যখন অ্যাসেম্বল করা হবে তখন দেখতে মার্জিত লাগবে। এই যে ঠ্যাংগুলো আমরা কাটি, এই বড় বড় ট্রান্সফরমারের। কিসের জন্য কাটি, কেন কাটি, আপনারা কাটিং করা দেখে আপনারা যাদের মাথাতে বুদ্ধি আছে তারা অবশ্যই বুঝে যাবে যে আমরা এই জিনিসটি কেন কাটি। এটার কারণ হচ্ছে আমাদের যে ক্যাবিনেটগুলো থাকে সেই ক্যাবিনেটের মাথার উপরে যখন ঢাকনা বসে না তখন আমরা ট্রান্সফরমারটি ঠিক এভাবে করে কাত করে নিই এবং সমান করে নিই। যেই পাট দিয়ে সুবিধা হবে ঠিক সেই পাট দিয়ে আমরা ঠ্যাংগুলো কেটে একেবারে ওয়েল্ডিং করে ফেলি। তাহলে বন্ধুরা, এইখানে যে কাজগুলো আমরা করে থাকি সেই কাজগুলো আপনাদেরকে কে করে দিবে, কেন করে দিবে, কিসের জন্য করে দিবে, যদি জানা থাকে আপনাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমরা যে রঙগুলো ব্যবহার করে থাকি এই রঙগুলো ভালো মানের রঙগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। এখন অনেকেই বলে যে আপনারা এরকম ফালতু রং ব্যবহার করেন, এ রং ব্যবহার করেন, ওই রং ব্যবহার করেন, ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা, যারা আপনারা এভাবে করে কমেন্ট করে থাকেন তাদের কাছে একটাই প্রশ্ন যে কতগুলো ট্রান্সফরমার নিয়েছেন আমাদের কাছ থেকে যে রং করার পর রঙগুলো ঝরে পড়ে যায়, অবশ্যই প্রমাণ সহকারে দেখাবেন। আমি ফ্রিতে সেই ট্রান্সফরমারগুলো আপনাদের রং করে দেবো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।